মাঝে মাঝে শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়। আমাদের এলাকার নেতারা এসে আমার যুব সমাজকে ধ্বংস করার জন্য ক্যাশ টেহা দেয়। ফলাফলে চিন্তা করছে নেতায় পাইতেছে 1000 টাকা ক্যাশ পাইছে, তো 1000 টাকা লজেন খাইলে খাইতে পারবো, 2000 লজেন আটানা করে এক লজেন, তো এত লজেন তো খাইতে পারতো না। তে বিচারে বেশি টিহায় কম জিনিস কি পাওয়া যায়, তে গিয়া পাইছে কাশের সিরাপ ফেন্সিডিল। এটা খরচ করে খাই এমন 500 নাই। আমি অনেক জায়গায় গিয়ে শুনেছি নেতা যখন এলাকায় যায় তখন ফেন্সিডিলের দাম বেড়ে যায়, কারণ ক্রেতা তখন বেশি হয়ে যায়, এই জন্য বেশি বেড়ায় দাম বাড়াই দেয়। ঠিক কিনা কও? আমার যুব সমাজকে ধ্বংস করার জন্য যত ধরনের ষড়যন্ত্র আছে, জাতির ঘরে সবগুলো ষড়যন্ত্র চাপিয়ে দেওয়া হয়েছিল। তার শিক্ষা ধ্বংস করার জন্য, তার চরিত্র ধ্বংস করার জন্য, তার মেধা মনন ধ্বংস করার জন্য ওপেন এয়ার কনসার্টের নামে, 31st এর নামে, বিজয় দিবসের নামে, স্বাধীনতা দিবসের নামে, এসো এসো হে পহেলা বৈশাখের নামে আমার দেশে মেলা দিয়া বিভিন্ন আন্তর্জাতিক কোম্পানিগুলো, শিল্প কারখানাগুলো তাদের টাকা দিয়া চরিত্র বিধ্বংসী কাজ আমার সমাজে ছড়িয়ে দিয়েছে। ঠিক কিনা বলো? এই যে এত বড় মাহফিলটা হচ্ছে, এখানে আপনি যদি প্রাণ কোম্পানির গিয়া কন প্যান্ডেলটা আপনারা কইরা দিয়ে, তারা কইব আমরা মাহফিল টেহা দেই না। আপনি যদি ভ্যাকসিন করে কন হুজুরের হাদিয়াটা আপনারা দিয়া দিয়ে, তারা রাজি হবে না। আপনি যদি বলেন যে এই সিটি গ্রুপকে আপনি মাইকের ভাড়াটা দিয়া দিয়ে, তারা রাজি হবে না। কিন্তু আপনি যদি কন আমরা এলাকাতে একটা মেলা দেন পহেলা বৈশাখে, দেখবেন তারা টোটাল খরচটার জিম্মাদারি তারা নিয়ে যাবে টিএসসিতে, রমনার বটমূলে, ঢাকার বিভিন্ন স্টেডিয়ামে ওপেন এয়ার কনসার্টের নামে আমার যুব সমাজের চরিত্র ধ্বংস করার জন্য যুবক যুবতীকে উত্তম নৃত্যের মাধ্যমে আমার জাতিকে আজকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। ঠিক কিনা বলো? এইগুলো আমরা যখন মক্তবে যাইতাম, আমার মনে আছে ছোটবেলায় আম্মায়, তখন আমাদের অভাব ছিল সারা বাংলাদেশে। আমার যখন ছোটবেলায় 53 বছর আগের কথা, আমার এখন 54, 53 বছর আগে আমরা যখন মক্তবগুলাতে যাইতাম, এই ছোটবেলা 3-4 বছর আগে, তো মনে করেন 52 অথবা 51, এই বয়সে 51 বছর আগে আমরা যখন মক্তবগুলোতে যাইতাম, তখন আমাদের দেশে শীতের কাপড়ের অভাব ছিল, এত ধনী ছিলাম না আমরা। যেই সময় থেকে ওই বিদেশি পুরান কাপড় আউন শুরু হয়েছে শীতের, তখন থেকে আমরা তারা শীতের কাপড় পরতে পারছে। এর আগে দেখা গেছে মক্তবের সময় আম্মায় ডাক দিয়া তুলে উঠো, আমরা উঠতাম চাইতাম না, শীত তো কাতার ভিতরে শুয়ে থাকতে চাইতাম। আম্মায় তুললা আব্বার নামাজের লুঙ্গিটা, শুক্রবারের লুঙ্গিটা এই না হাত পাও ভিতরে দিয়া আম্মায় গুল কইরা ফিটের ভিতরে গিট্টু দিয়া, মনে আছে নি? কথা মনে আছে নি? ফিটের কাছে গিট্টু আম্মা এনে সাইডা দিত আর এক মুঠ মুড়ি ধরাই দিত, খাইতে আছে কানতে আছে, নাহের পানি চোখের পানি একখান হইয়া এই মুড়ি টুড়ি লইয়া গিয়ে উঠতাম মক্তবের ভিতরে। ফলাফেনে মুস্কারা করতো, জিগাইতো কি তারে তোর দিয়ে হাত নাই, ওই যে ভিতরে দিয়ে আছে বাদ্যা দিছে, ফলাফেনে কইতো হাত নাই, আমরা কানতাম আর কইতাম আছে ভিতরে, লুঙ্গির ভিতরে। এই কারবার গেছে রে। এরপরে হুজুরে মক্তব শেষ করিয়া লাইন ধরে রোদের ভিতরে খাড়া করাইতো, খাড়া করাইয়া হুজুরে জিগাই দিয়া বেত আত লইয়া আমরা লম্বা করে রোদের মধ্যে লাইন ধরাইয়া জিগাইতো, গোসলের কয় ফরজ? আমরা বলতাম তিন ফরজ, তিন ফরজ। সুবহানাল্লাহ কয় না রে। হুজুর সুর ধরে ধরে বলতেন নামাজে এই অজুর কয় ফরজ, কয় ফরজ? আমরা বলতাম চার ফরজ, চার ফরজ। এমনি অজু ফরজ, গোসলের ফরজ, অজু ভঙ্গের কারণ, এইভাবে সবগুলা আমরা আহকাম আরকান 13 ফরজ, এইগুলা শিখাইতো মুরব্বী যারা এখানে যারা দাড়িওয়ালা আছেন, বয়স্ক আছেন, সব আমরা ওইখান থেকে মক্তব থেকে শিখে ফেলেছি। আজকে মক্তব নাই, আমার ছেলেগুলা আর গোসলের কয় ফরজ, নামাজের কয় ফরজ, অজুর কয় ফরজ, অধিকাংশ বাচ্চা কাচ্চা বাংলাদেশে জানে না, জানে না, জানে না, ঠিক কিনা? জন্মের পরে একটু বড় হইলে আমরা নিয়া কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি করা, কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি করায় যে সুন্দর লাগে তো, ক্যাপস, হাফ প্যান্ট, তারপরে শার্ট, টাই, টাই। হগিন্দির ফুতের নাম মিয়াটা ভাত খাইতি, ভাত খাইছ তা তুই টাই বানছ বেটা, ভাত খাওয়ানোর লেগে ভাত খাইছ তা, তার গলার ভিতরে নিয়ে টাই বানছে, তো ছোট মানুষ না, তার ফাঁসি পড়ে মরণের কথাতে তখন শ্বাস উঠে ফিরাতে কারবার কি নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছ, যেই ছেলেটার মুখে দেওয়া দরকার ছিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হেই ফলারে তুমি নিয়ে কেজি স্কুলে ভর্তি করাইছো, আর হেই ফলা শিখছে টুইঙ্কেল টুইঙ্কেল। শিখার কথা আউযু বিল্লাহ বিসমিল্লাহ, তারে শিখাইছো টুইঙ্কেল টুইঙ্কেল, হাড্ডি মাটিম ডিম পাড়ে ডিম পাড়ে ডিম, কি এ ডিম কি এ ডিম, কোনো খবর নাই। এইসব হলো আপনার পড়া, ঠিক কিনা কও? মুসলমান পরিকল্পিতভাবে চালাইয়া দেওয়া হয়েছে। আমি বলি কিন্ডার গার্ডেনের ক্লাসগুলো কেন 10টায় দেওয়া হলো না, কেন 9টায় দেওয়া হলো না, সকালবেলা কেন দেওয়া হলো? কারণ হইল পরিকল্পিতভাবে সকলে দেয়া, সকালে দেয়া হয়েছে যেন মক্তবগুলা ছাত্র খুঁজে না পায়, ঠিক কিনা? শেষ হয়ে গেছে। আসল জায়গায় হাত দিছে, শিক্ষার ভিতরে হাত দিছে। এটি গরু বানাইতেছে, ছাগল বানাইতেছে, এখন পশু বানাইতে আছে মানুষ, লেখাপড়া হইতে আছে। এটা নিয়ে একজনে 50টা খুন করে, খুন করে সেটা লাশের উপরে উঠটা না আছে, সবাই গান গায়, মানে মানুষত্ব নাই তো। আগে আমরা দেখতাম যে একটা কুত্তা, এটারে ফলাফলে ধরে ফিটলে মুরব্বীরা অসভ্যের দল, তোরা কি কুত্তাটারে ফিটটা বেড়ালে দিলে? একটা কুত্তারে ফিটতে লইলে মুরব্বীরা ধমক দিছে। আর ঢাকা রাজধানীতে পিচ ঢালা পথে, রাজপথে পিটিয়ে আমার যুবকগুলাকে হত্যা করা হয়েছে, আর এরপরে লাশের উপরে নৃত্য করা হয়েছে। ঠিক কিনা বলো? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, বাস্তব ঘটনা শুনেছি। লাশের উপরে নৃত্য করে, কিরকম মন হইলে লাশের উপরে নৃত্য করে। আর আমরা আগের দিনও প্রাইমারি স্কুলে যাইতে সময় কবরস্থানের কাছে দিয়া যাইতাম, নইলে ডরে শরীর কাপ দিয়া থাকে। আঙ্গুল দিয়া কবর দেখাইছে না, তো আঙ্গুল দিয়া কবর দেখান যেত না। যদি আঙ্গুল দিয়া কবর দেখা আবার কামড় দেওয়ার লাগে, আপনার হলে অসুবিধা আছে। কত তাল চালু আছিল সমাজ, ভয় ডর সব শেষ হয়ে গেছে। আপনি একটা লাশ, সে শত্রু হোক, লাশটার উপরে উঠে আপনি নাচবেন, কতটুকু পাষাণ দিল হইলে এটা সম্ভব? এটা যেমন তেমন মানুষ পারবে না, ঠিক কিনা কও? আপনার কি ঘুমাইলেছে? একটি মাসে ঠিক করলে এই আওয়াজ হয়। হ্যাঁ, যেরকম ঠিক।